এখন আমাদের সামনে আজকে আলোচনা পেশ করবেন এতেকাফ সম্পর্কে কোরআনের আয়নায়, কোরআনের চোখে এতেকাফ সম্পর্কে আলোচনা করছেন দৌলত খান মডেল মসজিদের সুযোগ্য সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম বুরহানী সাহেব। আলোচনা পেশ করছেন এতেকাফ কোরআনের আয়নায়। মুহতারামকে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আল Barakati টিভি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সুধী, রমাদান করিমের শেষ দশকে ইতিকাফের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অসংখ্য হাদিস এসেছে। আর ইতিকাফ যে বিষয়ের জন্য করা হয়, ইতিকাফ একদিনের জন্য করা হয়, তিন দিনের জন্য করা যেতে পারে এবং লং টাইমের জন্য ইতিকাফ করা যেতে পারে।
রেজাউল করিম বুরহানী সাহেব আলোচনা পেশ
আমাদের সাউন্ড সিস্টেম কি ঠিক আছে কিনা, আমাকে শুনতে পাচ্ছেন সবাই?
জি জি শুনতে পাচ্ছি।
আমাদের যারা গেস্ট রয়েছেন আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি শোনা যাচ্ছে।
আস্তে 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 আসতেছে।
আলহামদুলিল্লাহ, এর চেয়ে হয়তো বেশি আওয়াজ যাবে না, আলহামদুলিল্লাহ। প্রতি বছর রমাদান কারীম আসলে আমরা ইতিকাফের বিষয় নিয়ে আলোচনা করতে বসি। এর আগে ইতিকাফের বিষয় আমাদের সামনে তেমন উদয় হয় না অথবা আসে না। ইতিকাফ আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্যই করা হয়। আর ইতিকাফের রমাদান কেন্দ্রিক যে গুরুত্ব রয়েছে সেটি হলো ফিল আশরিল আওয়াখির মির রমাদান, রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খুঁজতে গিয়ে ইতিকাফ। ইতিকাফ মূলত করা হয় লিতাকাররুব ইলাল্লাহ, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য, আকবারুল কাবায়ের থেকে যেন বেঁচে থাকা যায়, সাগায়ের থেকে যেন বেঁচে থাকা যায় এবং নির্দিষ্টভাবে আল্লাহ তাআলার যেন রেজামন্দের জন্য, নৈকট্য লাভের জন্য করা যায়। এর বিভিন্ন রকম ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম উপস্থাপন করেছেন। এছাড়া রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ জীবদ্দশায় এমন কোন রমাদান ছিল না যে রমাদানে তিনি ইতিকাফ করেননি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার স্ত্রীগণ প্রতি রমাদান কারীমে ইতিকাফ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিষয়ে সহিহ মুসলিমের মধ্যে সহিহ বুখারীতে এসেছে, আহ এক হাজার নয়শো বিশ নম্বর হাদিসের মধ্যে বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারীমের শেষ দশকে অথবা ইতিকাফ করার সময়কালীন সময় আহ বিষয়ে যে হাদিস এসেছে, ইদা দাখালাল আশর আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ দশকে পৌঁছতেন তখন নিজের কোমরে গামছা বেঁধে ফেলতেন অথবা ইবাদত করার জন্য নিজে খুব প্রিপারেড থাকতেন। ওয়া আহইয়া লাইলাহু, রাত্রি জাগরণ করতেন, ওয়া আইকাযা আহলাহু, এবং তার পরিবার পরিজনকেও জাগিয়ে রাখতেন ইবাদতের জন্য। এতেকাফ সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনের কারীমের মধ্যে ছয় জায়গায়, কিছু জায়গায় স্পষ্ট, কিছু জায়গায় অস্পষ্ট, অর্থাৎ ইঙ্গিত আকারে উপস্থাপিত হয়েছে। যেমন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এরপরে সূরা হাজের মধ্যে এসেছে, আমরা যে আয়াতটি বলেছি এটি পাওয়া যাবে সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত। এছাড়া সূরা হাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে আম-তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর সূরা হজে এসেছে তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। সবকিছু মিলে মাক্কাতুল মুকাররমা তৈরির যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, তা হচ্ছে তা তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য, রুকু সাজদাকারীদের জন্য। এবং পৃথিবীর প্রত্যেক মসজিদের মধ্যে যে কার্যক্রমগুলো চলে রুকআই সুজুদ এবং আল আকিফিন ইতিকাফের জন্য। তাওয়াফটি শুধু মাক্কাতুল মুকাররমার সাথে নির্ধারিত, বাকি অন্যান্য মসজিদে ইতিকাফ এবং রুকু সাজদার বিষয়টি কন্টিনিউ চালু রয়েছে। ইতিকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সবসময় তিনি করতেন এবং আমরা বলেছি তার ইন্তেকালের পর তার ফ্যামিলি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি ইতিকাফ একা একা করেছেন এমনটি নয়, বরং ফ্যামিলির সকলকেই ইতিকাফের জন্য উদ্বুদ্ধ করতেন। তিনি নিজে একা ইবাদতের ভিতর মনোযোগী হতেন এবং তার পরিবার পরিজনকে ইতিকাফের জন্য ইতিকাফের সময়কালীন সমসময়ে তাদেরকে জাগিয়ে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে নথিতে আলোচনা হয়তো সুন্নাহর আলোকে পরবর্তী কোনো আলোচক উপস্থাপন করবেন। আমি শুধু মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের দৃষ্টান্ত উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শক শ্রোতা, ইতিকাফ কেন্দ্রিক আমাদের অনেকগুলো মাসালা অথবা প্রশ্ন জানার জন্য হতে পারে। রমাদান কারীম যখন প্রথম দিকে অবতীর্ণ হলো তখন নির্দিষ্ট একটু সময় আহার করা, পানাহার করা ব্যক্তির জন্য, রোজাদারের জন্য জায়েজ ছিল। এরপর রমাদান কারীম এর বিষয়গুলো যখন আল্লাহ তাআলার কাছে বান্দার পক্ষ থেকে নাজিলকৃত বিষয়গুলো কঠিন উপস্থাপন হলো যে মাগরিব থেকে এসা স্বল্প সময় খেতে পাওয়া যাচ্ছে না, কোন কোন সাহাবী দিনমজুর ছিলেন, এই সময় খেতে না পেরে তিনি আবার পরবর্তী দিনের জন্য রোজার নিয়ত করতে হচ্ছে। এরপরে তাহলে পুরা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রোজাদারের জন্য খাবারের জন্য সহযোগিতা করলেন, অর্থাৎ সুন্দর একটি সুযোগ করে দিলেন। অপর পুরো রাত রোজাদার ভক্ষণ করবে, স্ত্রী সহবাস করবে, যাবতীয় পানাহার গ্রহণ করবে। মিন তুলুইল ফাজরে ইলা গুরুবিশ শামস, সূর্য অস্ত থেকে শুরু করে ফজর উদয়ের আগ পর্যন্ত এই লং টাইম ব্যক্তি খাবার দাবার করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কন্ডিশন দিলেন, যেটি হলো ইতিকাফকারী যারা, তিনি বোন হলে তিনি তো বাসায় অবশ্যই ইতিকাফ করবেন, আর যিনি পুরুষ তিনি তো মসজিদে ইতিকাফ করবেন। তিনি ইতিকাফ করাকালীন সময়ে আপনার স্ত্রীকে টাচ করবেন না, অথবা তার কাছে আসবেন না, সেটা রাত হোক কিংবা দিন হোক, অথবা তার ওয়াইফ রাত হোক বা দিন হোক মসজিদে অথবা যেখানে তিনি ইতিকাফ করছেন সেখানে তিনি যেতে পারবেন না। ওয়া আনতুম আশিরুন, যখন তারা থাকবেন ইতিকাফের মধ্যে। আল্লাহ তাআলা এই কথা বলে বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এটি আল্লাহ তাআলার সীমারেখা, এই সীমারেখার বাইরে যাওয়া যাবে না। যেমন হুদুদ সীমারেখার বিষয়ে কোরআনুল কারীম ব্যাখ্যা করেছে এভাবে, আল্লাহ তাআলা যেখানে মানব জাতির জন্য যে বিধান আরোপ করেছেন এবং কিছু কিছু জায়গায় আল্লাহ তাআলা শাস্তির কথা স্পষ্ট উল্লেখ করেছেন, যেমন চুরি করলে হাত কেটে দেওয়া, জেনা করলে একশো বেত দেওয়া, মদ পান করলে আশি বেত দেওয়া, সতী সাধ্বী নারীর বিরুদ্ধে অপবাদ দিলে তাকে আশি বেত দেওয়া, তার সাক্ষ্য গ্রহণ না করা, এমন বিষয়গুলোকে আল্লাহ হদ বলেছেন। আবার আল্লাহ তাআলা যেখানে বলেছেন কাছেও যেও না, যেমন ওয়ালা তাকরাবু জিনা ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, ইয়াতীমের সম্পদের কাছে যেও না, জেনার কাছে যেও না, ইন্নাহু কানা হুবান কাবীরা ওয়া সাআ সাবিলা। এভাবে আল্লাহ তাআলা যেসব জায়গায় কন্ডিশন দিয়েছেন সকল জায়গায় হুদুদ বা সীমারেখা, এই সীমারেখার বাইরে গেলেই তখন ব্যক্তি আর ব্যক্তি থাকে না। যেমন আদম এবং হাওয়ার জন্য আল্লাহ তাআলা একটা সীমারেখা উপস্থাপন করেছেন, আল্লাহ তাকরাবা হাযিহি শাজারা, দুজনে মিলে এই গাছের কাছে যেও না, এটা সীমারেখা। যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা অমুসলিম হবে এমনটা না, অবাধ্য হবে এমনটা না, কাফের হয়ে যাবে এমনটা না, বরং তোমরা তোমাদের নিজেদের উপরে আল্লাহর হুদুদ সীমারেখা পালনের ক্ষেত্রে অপরাধী হলে অন্যায় করে ফেললে, এই অপরাধী হলে অন্যায় করে ফেললে, এই বাক্য বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সীমারেখা অতিক্রান্ত করার পরে আল্লাহ তাআলা যা করলেন যে তোমরা জান্নাত থেকে বের হয়ে যাবে এবং পুনরায় আবার তোমরা জান্নাতের মালিক অধিবাসী হবে, সেটা হবে তোমরা যদি পরবর্তী মেসেজ গুলো ফলো করো। কুলনা ইহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুতরাং যারা নবীর এই মেসেজ গুলো মেনে চলবে তারা পুনরায় জান্নাতে চলে আসবে, তাদের জন্য কোনো চিন্তা নেই। ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের রেখে আসা ফ্যামিলি যাদেরকে ইন্তেকালের পরে রেখে আসলেন তাদের জন্য কোনো চিন্তা করতে হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা আমলগুলো খুঁজি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বিষয়ে তার স্ত্রী আহ চমৎকারভাবে একটি তথ্য উপস্থাপন করেছেন, যেটি পাওয়া যাবে সহিহুল বুখারীর এক হাজার নয়শো বাইশ এবং সহিহ মুসলিমের এক হাজার একশো বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে উপস্থাপিত হয়েছে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, জানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারীমের শেষ দশকে ইতিকাফ করতেন যতক্ষণ পর্যন্ত তিনি জীবিত ছিলেন, অথবা তাকে আল্লাহ তাআলা মৃত্যু দেননি, অথবা তিনি আল্লাহ তাআলা তার কাছে তার প্রিয় হাবিবকে উঠিয়ে নেননি, ততক্ষণ পর্যন্ত তিনি ইতিকাফ করতেন। সুম্মা তাকাফা আজওয়াজাহু মিন বাদিহি, এরপর তার স্ত্রী ও স্ত্রীগণ ওই স্থলেই ইতিকাফ করতেন। দর্শক শ্রোতা, ইতিকাফ চারটি ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে সুন্নাহ ইতিকাফ। রমাদান কারীমের শেষ দশকে রোজা সহকারে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদা কিফায়া। আর রমাদানের বাইরে অন্য কোনো সময় মসজিদে নির্দিষ্ট সময় আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য একদিন এক রাত, একদিন তিন রাত, এইভাবে ইবাদতের নিয়তে গুনাহ থেকে পবিত্র হয়ে আল্লাহর নৈকট্য লাভের জন্য অনির্দিষ্ট সময় অবস্থান করাকে ইতিকাফ বলে। এটি সাধারণ সুন্নাহ, সুন্নতে জায়েদা অথবা নফল ইতিকাফ করা বলা যেতে পারে। আরেক প্রকার ইতিকাফ হলো ইতিকাফে ওয়াজিব, যে ইতিকাফটি আহ করা এভাবে যে যদি কেউ মান্নত করে, বিন-নাযার মান্নত করে যে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে, আমার সন্তানটা বেঁচে থাকলে, আমি এই বিপদ থেকে মুক্ত হলে তাহলে ইতিকাফ করব, ইতিকাফটা ওয়াজিব। আহ লুজুমের কারণে, তার মান্নতের কারণে ওয়াজিব হয়ে গেল, তখন তিনি ইতিকাফ করবেন। ইতিকাফ করে যদি না মানা যান, তারপর থেকে ওয়াজিবের আবশ্যকটি থেকে যাবে, এটি সরে যাবে না। তাহলে ওয়াজিব ইতিকাফ নিজের কন্ডিশনের কারণে, নিজের ওয়াদার কারণে আল্লাহর সাথে তিনি ইতিকাফ করতে বাউন্ড। দ্বিতীয়ত হচ্ছে মাহে রমাদান কারীমের শেষ দশকে তিনি ইতিকাফ করবেন, এটি একটি রুলস রেগুলেশন। বাকি যদি কোনো মসজিদ মাসাজিদ থেকে, যা জুমা মসজিদ, সেখান থেকে যে কোনো ভাই ইতিকাফ করেন, তাহলে সকল মুসল্লিদের পক্ষ থেকে ইতিকাফ করার যে আহ ফরজিয়াত অর্থাৎ কর্তব্য রয়েছে, যেমন জানাজা ফরজে কেফায়া। এখন এই ফরজে কেফায়াটা যদি কোনো ভাই দলের পক্ষ থেকে দুইজন, কোনো ফ্যামিলির পক্ষ থেকে একজন, অথবা এই সমাজের পক্ষ থেকে একজন আদায় করে ফেলেন, তাহলে এই ইতিকাফের মানে এই জানাজার কর্তব্যটা বাকি সকলের উপরে সওয়াবটা কন্টিনিউ হয়। আর যদি কেউ এতে আদায় না করেন জানাজাটা, তাহলে সকলের উপরে একত্রে গুনাহ বর্তাবে। ঠিক সেভাবেই ইতিকাফ যদি সমাজের কেউ না করেন, মসজিদটি শূন্য থাকে, জুমার মসজিদ, তাহলে সমাজের সকলের উপরেই আহ ইতিকাফ না করার গুনার ভয়াবহতা এঁটে দেওয়া হবে। আর যদি সমাজের কেউ ইতিকাফের জন্য বসেন, ইতিকাফ করেন লিতাকাররুবু ইলাল্লাহ অথবা লাইলাতুল কদর পাওয়ার জন্য হোক, অথবা আল্লাহ তাআলার রেজামন্দির জন্য হোক, গুনাহ মাফের জন্য হোক, রমাদান কারীমের শেষ দশকের ইতিকাফের মূল উদ্দেশ্যই হলো লাইলাতুল কদর খোঁজা, তাহাররু লাইলাতুল কদর ফিল উইত্রিল আশরিল আওয়াখির মিন রমাদান। এই রমাদানের শেষ দশকে খুঁজতে গেলে অবশ্যই নিজেকে একাগ্র চিত্তে একান্তভাবে একা একে একটি জায়গায় সাধনা করা কিংবা একটি জায়গায় তাকে আল্লাহর কাছে মুনিবের কাছে উপস্থাপন করা, সেটি এতেকাফের বাইরে কোনো সুযোগ আর হতে পারে না। কারণ ইসলাম বৈরাগ্যবাদিতাকে পছন্দ করে না যে আপনি নির্জনে পাহাড়ে জঙ্গলে চলে যাবেন, আপনাকে কেউ খুঁজে পাবে না, হিংস্র প্রাণী টুপ করে খেয়ে ফেলবে। বরং এতেকাফ করার জন্য ইসলামের নির্দিষ্ট একটি কন্ডিশন জায়গা রয়েছে। কেউ যদি ইসলামের নামে সাধনা করতে চায়, ধ্যান করতে চায়, তাহলে বড় জায়গা শিক্ষা হলো এতেকাফ। এতেকাফই তিনি ধ্যান করেন, এতেকাফই তিনি সাধনা করেন, এতেকাফই তিনি আল্লাহর কাছে একা একা ধ্যানমগ্ন হন। যদি কেউ চিন্তা করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন হেরা গুহায়, এই কথাটিকে সুন্দর কথা বলা যাবে না। বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লোকের সন্তান অথবা বংশ যেখানে আহ তার বংশের যে কোনো একজন বড় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সকলেই মূর্তি পূজাকে পছন্দ করতেন। তারা সূর্যকে মনে করতেন রব, আবার মনে করতেন চন্দ্রকে রব, আবার মনে করতেন তারকাটে রব। এরপরে দিন শেষে যখন সকল অস্তমিত হয় তখন সবশেষে বলেছেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হেরা গুহায় ছিলেন? এর জবাব মুফাসসিরিন কেরাম ঐক্যবদ্ধভাবে উত্তর দিয়েছেন এভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হেরা গুহায় একত্রে একা একা ওখানে অবস্থান না করতেন তাহলে সে সময়ের জাহিলি সমাজের সকলের চাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ উলঙ্গপনায় অথবা উলঙ্গপনার নৃত্যে অথবা আহ উলঙ্গ হয়ে কাবা তাওয়াফে তাকে বাধ্য করা হতো। যেভাবে তারা অমুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ উলঙ্গ করে দিয়েছেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ পূর্ববর্তী পিতৃ ধর্ম ফিরে যেতে বাধ্য করছিলেন। এই এমন কিছু কৃষ্টি কালচার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে দূরে সরে থাকার জন্য অথবা এই বিষয়ে স্পষ্ট সলিউশনের জন্য আল্লাহ তাআলার কাছে তিনি আরজি পেশ করার অথবা নিজেকে উপস্থাপন করার নির্দিষ্ট একটি ওয়ে বেছে নিয়েছেন, সেটা হচ্ছে হেরা গুহা। এখানে ধ্যানমগ্ন ছিলেন, ধ্যান করেছেন, এমন কোনো জবাব দেওয়ার অথবা প্রশ্ন করার কোনো সুযোগ নেই। দর্শক শ্রোতা, এতেকাফ মানুষের জীবনে মানুষকে কি শেখায়? এতেকাফ আমি কেন করব? আজ আমাদের সমাজে এমন একটি বেহাল দশা তৈরি হয়েছে যে এতেকাফের জন্য মসজিদের পক্ষ থেকে ইমাম সাহেব ঘোষণা করেন, এবছর তো কাউকে ওয়াজ নসিহত করার পর খুঁজে পেলাম না, এবছর থেকে আমাদের বেলালের বাপ উনি মাজুর মানুষ, উনি এতেকাফ করবেন। ফর এক্সাম্পল আমি বলছি, তো উনি এতেকাফ করলে কি লাভ? ওনার ওনার এতেকাফের খাবার দাবারের সব খরচা, ওনার ফ্যামিলির খরচা, ওনার ঈদের বাজার সব আমরা দিব, তারপরে হাতে পায়ে ধরলাম আপনি এতেকাফ করার জন্য বসেন। আমরা কেন আমরা এতেকাফের গুরুত্ব অথবা এতেকাফের উদ্দেশ্য আমরা জনগণের কাছে উপস্থাপন করতে ব্যর্থ হওয়ায় আজ ভাড়াটিয়া এতেকাফকারীদেরকে আমরা ধরে আনতে হয় এবং মসজিদের মধ্যে এতেকাফকারীদের সুযোগ করে বসতে দিতে হয়।
এবং অনেক মসজিদে এমন হয় যে হুজুর আমাদের তো কোনো আর উপায় নেই, আপনি ইমাম সাহেব আপনার এতেকাফে বসেন, কারণ আমরা সবাই এতেকাফের মাসালা জানি না, আপনি ভালো জানেন, সুতরাং আপনি এতেকাফে বসেন। সবাই জোর করিয়া হুজুরকে এতেকাফে বসায় দেয়। হুজুরও চিন্তা করেন যে আমার একটা সুযোগ কি করা যায়, আমি তো বেরোতে পারবো না, তোমরা আমার জন্য খাবার দাবার নিয়ে এসো। পীর সাহেবের হালতে তিনি এতেকাফ করেন, আর এলাকার কোন জায়গায় কি আছে না আছে খোঁজ খবর সব হুজুরের ওখানে থাকে। আমার মনে হয় এতেকাফ যিনি করেন তিনি আলেম হন আর আলেমের বাইরে হন, সকলের জন্য নির্দিষ্ট একটি কন্ডিশন রয়েছে। এতেকাফকারী মসজিদের বাইরে গিয়ে অন্য কোনো নেক কাজ করতে পারবেন এমনটি শরিয়া প্রশ্রয় দেয় না। অর্থাৎ রোজাদার ব্যক্তি মসজিদের আঙ্গিনার মধ্যেই থাকবেন, এর মধ্যে যদি কোনো গোসলের ব্যবস্থাপনা না থাকে, এতেকাফকারী যদি অস্থির অবস্থা তৈরি হয়, তাহলে তিনি শুধুমাত্র গোসলের জন্য যাবেন, আবার চলে আসবেন। বাইরে গিয়ে গল্প করার সুযোগ নেই। মসজিদের আঙিনায় যদি উজু ইস্তেঞ্জা জায়গা না থাকে, তাহলে তিনি যতটুকু দূরে গিয়ে ইস্তেঞ্জা উজু ইস্তেঞ্জা করা যায় সেখানে গিয়ে দ্রুত চলে আসবেন। সেখানে গিয়ে কথা বলার, আড্ডা দেওয়ার সুযোগ তার জন্য নাই। এক কিলোমিটার দূরে তার বড় ভাই জানাজা অথবা অন্য কেউ জানা, অন্য কারো রিলেটেড পার্সনের জানাজা, তিনি জানাজা অ্যাটেন্ড করার জন্য যাবেন, এমনটি সুযোগ এতেকাফকারীর জন্য নেই। বরং এতেকাফ একটি নির্ধারিত ইবাদত, এভাবে যে তিনি তার আপন ওয়াইফের কাছে হালাল অবস্থাও যেতে পারছেন না, কথা বলতে পারছেন দীর্ঘ সময়। আজ এতেকাফকারীদেরকে আমরা দেখি বড় অ্যান্ড্রয়েড সেট নিয়ে নাড়াচাড়া করছেন, কথা বলছেন, তিনি আবার তার কাছে অন্যান্য সব সুযোগ সুবিধা রয়েছে। এতেকাফে বসে বসে তিনি খোঁজ খবর, অমুকে আসছেনি, এলাকার অমুকে আসছেনি, অমুকে দলে অমুকে কি বলছে, লং টাইম ফোনে কথা বলছেন, এর এরকম করো, ওর এরকম করো, ওর এরকম করো, ওর এটা দাও, ওর এটা দাও। এটার নাম এতেকাফ না, বরং এতেকাফ করার নামে ব্যক্তি একটি হাসি তামাশা করার পাত্র। এতেকাফ করছেন, লং টাইম ঘুমায়, সকালে ফজর সাহারির পরে যে ঘুম দিচ্ছেন বারোটার সময় উঠছেন, উঠিয়া এই চোখ মুখ আর বলে যে কালকে রাত্রে ঘুমাইতে পারবো না, তাহাজ্জুদ করছি। আসলে তাহাজ্জুদ করে কাউকে বলার মতো একটি বিষয় না, এটি বলার মতো বিষয় না। এতেকাফ করার জন্য ব্যক্তি নিজকে যেভাবে উজাড় করে দেওয়া, মসজিদ একাগ্র চিত্রে এক অবস্থানে তৈরি করা এবং নির্দিষ্ট বিধি মেনে চলা, আমার মনে হয় ঠিক সেভাবে ব্যক্তি এতেকাফ করা। এছাড়া নিজের মন মতো করে এতেকাফ বানিয়ে নেওয়া সুযোগ নেই।
জি মোহতারাম শেষ করবেন।
আমরা কোরআনের আলোকে, কোরআনের আয়না এতেকাফের যে বিষয়গুলো বলার চেষ্টা করেছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে যদি আমরা দেখাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকালীন সময়ে পুরা কোরআনুল কারীম খতম করতেন, তেলাওয়াত করতেন। এমনিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রমাদান কারীমের মধ্যে একবার জিবরাইল আমিনকে কোরআন শোনাতেন, জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শোনাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের টোটাল সময়টা তিনি আহ কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তিনি দীর্ঘ সময় সালাতে দাঁড়িয়ে থাকতেন আর উম্মার জন্য দোয়া করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি নিজে একটি কোরবানি করতেন, তিনি তার ফ্যামিলির পক্ষ থেকে এবং উম্মার পক্ষ থেকে একটি কোরবানি করতেন। ঠিক সেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের সময় তিনি নিজের জন্য যতটুকু দোয়া করতেন, উম্মার জন্য তার চেয়ে বেশি দোয়া করতেন। আমরা যারা এতেকাফকারী এই সুন্নাহগুলো আমরা অন্তর্ভুক্ত করি যে আমরা পুরা কোরআনুল কারীম খতম করব, দীর্ঘ সময় দাঁড়িয়ে তেলাওয়াত করব, নিজের জন্য দোয়া করব, এই মসজিদের যত মুসল্লি আছে, এই এলাকার যত লোকজন আছে তাদের সকলের কল্যাণের জন্য দোয়া করব। রব্বে কারীম আমাদেরকে রাসূলের দেখানো পথে, রাসূলের শিখানো ইতেকাফ অনুযায়ী আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত কোরআনের আয়নায় ইতিকাফ এই আমলটি কেমন হয়েছে, আল্লাহ তাআলা কিভাবে নির্দেশ দিয়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা তুলে ধরে আমাদেরকে আহ গুরুত্বপূর্ণ আলোচনা শোনালেন দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব আলহাজ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম বুরহানী সাহেব।